নমস্কার সকলকে, আজকের এই ব্লগটিতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। Let's Adda with Soumen-এর একটি নতুন ব্লগ নয়, অনেক কথা বলার কাহিনী তোমাদের সামনে আমি মাঝে মাঝেই তুলে ধরছি। তেমনই আজকে একটা ভিডিও, আমার ইষ্ট দেবতা অর্থাৎ গড, আমার জিসাস বা প্রভু যিশুর সাথে আমার সম্পর্কটাই আজকে তোমাদের কাছে ছোট্টর মধ্যে আমি ব্যাখ্যা করব। তো প্রথমেই বলি আমার চার্চে যাওয়া, কারণ যেরকম আমরা জানি আমাদের ঈশ্বরের স্থান হচ্ছে মন্দির, যারা মুসলিম ধর্ম থেকে বিলং করে তাদের হচ্ছে মসজিদ, এবং আমি ইষ্ট দেবতা অর্থাৎ আমি যাকে মনে করি যে আমার যে ইষ্ট দেবতা অর্থাৎ প্রভু যিশু, তার কিন্তু স্থান চার্চ। তো আমার চার্চে যাওয়ার শুরুটা দিয়েই আমি তোমাদের শুরু করি আজকের এই ব্লগটা। তখন আমি খুব ছোট, প্রায় আমার 4 থেকে 5 বছর মাত্র বয়স হবে বা তারও কম, আমার এক্স্যাক্ট এজটা মনে নেই। সেই সময় থেকে আমার চার্চে যাওয়া শুরু। আমি চার্চে যেতাম আমার দিদির হাত ধরেই প্রথমত, কারণ আমার দিদি এই ঘটনাটা ওর ব্লগে হয়তো আরও ভালো করে বলতে পারবে যে ঠিক কবে থেকে আমাদের অঞ্চলে সুন্দরভাবে এই চার্চের প্রতিষ্ঠাতা হয় এবং এখানে একজন কাকিমা থাকতেন যার নাম মন্দা কাকিমা, যিনি আজ আর এই পৃথিবীতে নেই। তিনি হয়তো আজ ওই জিসাসের কাছে নয়, জিসাসের পায়ের কাছে হলেও স্থান পেয়েছেন। কারণ আমরা প্রত্যেকেই চাই যে আফটার ডেথ আমরা যেন ওনার পায়ের কাছে স্থান পাই প্রত্যেকেই। তো আমি এবার বলি, ওনার বাড়িতেই কিন্তু উনি ভাড়া থাকতেন এবং সেই বাড়িতেই উনি স্থান করে দেন প্রচুর বাচ্চাদের নিয়ে একটি চার্চ বা একটি তৈরি করার, যেখানে আমরা সকলে মিলে ঈশ্বরের প্রে করতে পারবো, আমরা প্রভু যিশুর প্রার্থনা করতে পারবো, নাচ গান করতে পারবো, প্রভু যিশু সম্পর্কে জানতে পারবো এবং অনেক কিছু শিখতে পারবো। সেখান থেকেই শুরুটা। তখন আমি ভীষণ ছোট এবং চার্চে গেলে যেটা ছিল লোভনীয় খাবার দাবার, আর তখন ছোট ম্যাগি দেওয়া হতো, চাউমিন দেওয়া হতো এবং সেগুলো শুধুমাত্র পরের দিকে তো এমনি দিয়ে দেওয়া হতো, কিন্তু একদম প্রথম দিকে যখন আমি ছোট ছিলাম তখন ওখানে কড়াই করে বানানো হতো ম্যাগি, চাউমিন, এবং যেগুলো ফ্রি অফ কস্ট, আমাদের থেকে কোনো টাকা তো নেওয়াই হতো না, উপরিয়ন্ত আমাদেরকে এগুলো দেওয়া হতো। আমরা ভীষণ আনন্দ করেছি সেই সময়টা। আমরা গিয়ে প্রথমে গান গাইতাম, তারপরে প্রভু যিশুর নাচ হতো এবং প্রভু যিশুর গানেই আমরা গান গাইতাম, সুর মেলাতাম এবং সেখানে আমরা নাচও করেছি। তারপরে আমাদের শুরু হতো সব থেকে প্রিয় যেটা নাচ, এবং তারপরে আমার নাচের কিন্তু শুরুয়াতটা বলতে পারো ওখান থেকেই, কারণ আমি চার্চে থেকেই প্রথম প্রভু যিশুর নাচ দিয়ে শুরু করি নিজের জীবনের নাচের যে যতটুকু আজকে আমি করতে পেরেছি। তো তারপরে আমি ওখান থেকে আমরা নাচ গান, এমনকি বাইবেল পড়া, বাইবেল পাঠ করা, সাথে আমাদের প্রভু যিশুর বিভিন্ন গল্প বলতেন। আমাদের একজন ওখানে দিদি ছিলেন যার নাম মৌদি, সেখানে আমি, আমার দিদি তৃপ্তিদিকে তোমরা সকলে চেনো, মায়ের রান্নাবাটিতে যে এখন ভয়েস দেয়, এবং দীপ্তিদির বোন সেই তৃপ্তি দিয়ে আমরা প্রত্যেকে যেতাম। আরো অনেকে ছিল যাদের নাম বলতে পারলে আমার বেশ ভালো লাগতো, তবে তাদের এখন তাদের সাথে অনেকের সাথেই যোগাযোগ আছে, দেখা সাক্ষাৎ সবই হয়। তবে চার্চটা বন্ধ হয়ে যাওয়ার পর থেকে আমরা কিন্তু এখন খুব দুঃখে থাকি। সেই যে আমাদের তখন হতো প্রতি বৃহস্পতিবার এবং রবিবার। তারপরে ওটা বুধ আর রবিবার করা হলো। তারপর তো অনেক কিছুর পরে ওটা শুধুমাত্র রবিবারেই চলে এলো। মানে রবিবার বিকেলটা মানে আমার কাছে কোনোদিন মনে হতো না যে আমি কোথাও যাব না। এখন যেরকম খুব লেজি হয়ে গেছি, কোথাও যাওয়ার আগে মনে হয় কি যে যাবো, যেতে কি হবেই, এরকম একটা ব্যাপার। সেই সময় ছোটবেলাতে খুব এনার্জেটিক ছিলাম। আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চারই খুব এনার্জিটা সেই সময় থাকে। ছোটবেলাটা আমাদের কাছে it's like golden time, and আমার কাছে সবসময় সেটা থাকবে, because আমার সেই সময় আমার বোথ মা বাবা মানে দে লাইভ, অ্যান্ড এর থেকে ভালো আর কিছু হতে পারে না যে তারা জীবিত ছিল। And it's like a family, আমাদের পুরো ফ্যামিলিটা ফ্যামিলিই ছিল। সেটাকেই ফ্যামিলি বলবো। আজকেরটা আমি যে একা বাস করছি এটাকে ফ্যামিলি বলে না, এটাকে জাস্ট আমি ওই লিভ অ্যালোন এরকম একটা ব্যাপার যে আমি জাস্ট বেঁচে রয়েছি, জাস্ট অ্যালাইভ, অ্যান্ড এর থেকে আর কিছু বলা যায় না। বাট স্টিল সেই সময় আমাদের কিন্তু সানডে ইভিনিং মানেই 4টে থেকে 6টা, 6:30, 7টাও কখনো কখনো বেজে যেত। আমরা ওখানে চার্চে যেতাম, এত আনন্দ করেছি। সেই সময়গুলো হয়তো লাইফের ওই যে বললাম গোল্ডেন টাইম, সেই সময়গুলোকে স্মৃতি হিসেবে রেখে কিন্তু এখন পরবর্তী জীবনটা কাটিয়ে দেওয়া আমাদের কাছে কোনো ব্যাপারই না। আমার ঘরের দুয়ারেই কিন্তু তার স্থান। এটা অনেক পরে হয়েছে, তো যখন আমরা যেতাম তখন কিন্তু আমার বাবা অ্যালাউ করতো না, আমার মা কখনো বারণ করেনি, কারণ সেখানে কোনো আমাদের খারাপ কিছু শেখানো হতো না বা কোনো অসৎ পথে আমাদের চালনা করা হয়নি। সেটা প্রভু যিশুর রাস্তাই হোক বা যে কোনো ঈশ্বরের রাস্তাই হোক, সেখানে কিন্তু ভালো পথে চলার কথাই বলা হয়েছে, কোনো শয়তানের পথে চলার কথা বলা হয়নি। এবং আমাদের যখন প্রভু যিশুর কথা বলা হতো তখন কিন্তু আমাদের মানুষকে খারাপ ভালো এই ডিভিশনটা না করে দিয়ে বলা হতো যে প্রভু যিশু আর একদিকে হচ্ছে শয়তান, মানে তারা যে খারাপ কিছু করতে চাইছে তাদের থেকে দূরে এসে সবসময় ভালো মনোবৃত্তি নিয়ে মানুষকে হেল্প করতে হবে, মানুষের কাছে চলতে হবে, মানুষকে সেবা করতে হবে, প্রচুর কিছু শিখেছি। আমাদের এটা ছিল ছোট্ট একটা চার্চ এবং এটার একটা মেন ব্রাঞ্চ ছিল সোদপুর, মানে আমি যেখানে থাকি যেই এরিয়ায়, বেহালা সোদপুর সেই অঞ্চলে। এবং সেই চার্চে যাওয়াটা আমাদের মনে হয় বছরে 2 থেকে 3 বার হতো, এর থেকে বেশি হতো না। কারণ আমাদের তখন এমন একটা ব্যাপার ছিল, আমার বাড়ির যেখানে কাছে চার্চটা হতো তার থেকে একটু দূরে, ওটা অনেকটাই দূরে, আর অতটা দূরে আমার মা বাবা ছাড়তে কখনোই রাজি হতো না, আমার দিদি তো কখনোই যেতে পারেনি। এবার তোমাদের বলি নাচের প্রোগ্রাম নিয়ে। আমার এখনো ভীষণ মনে পড়ে নাচের প্রোগ্রামের কথা, নাচের অনুষ্ঠানের কথা। ছোট থেকে আমি প্রচুর নাচের অনুষ্ঠান করেছি, তবে আমার আগে দিদি প্রচুর রিহার্সাল করতো এবং ফাইনাল রিহার্সালের দিন কোনোদিনই বাবা তাকে যেতে দিত না, অ্যালাউ করতো না। মেয়ে নাকি নাচ করা খারাপ, নাচটা শিল্প নয়, নাচটা খুব বাজে জিনিস, এরকম আমি দেখে বড় হয়েছি। তো সেখান থেকে আমার একটা জেদ ছিল যে আমি কোনোদিন যদি নাচ করতে পারি বড় ভালো হয়। তবে আমার নাচের জগতের শুরুয়াতটা কিন্তু বাবা চলে যাওয়ার পরেই। তবে আমি চার্চে বহুবার প্রোগ্রাম করেছি এবং আমার বাবার অমতে গিয়েই করেছি, জেদ করেছি। সেই জেদটা আমার ছিল বলেই আমি হয়তো আজকে কিছু হলেও করতে পারছি। আমার দিদি খুব ভীতু ছিল আর ভয়ও পেত, বাবার কথা খুব শুনেও চলতো। এই জায়গা থেকে আমি খুব বলতে পারো অ্যারোগেন্ট, আমি নিজের মতো করে চলতে পছন্দ করি এবং আমি মনে করি যেটা আমি করছি সেটা যদি ভুল না হয় তাহলে আমি কারো কথা শুনতে বাধ্য নই, এমনকি আমার মা বাবার কথাও না। তো আমি এমন বহুবার করেছি যে আমার বাবা বলেছে না কোনোদিন তুমি যাবে না ওখানে চার্চে নাটক। আমি একবার নাটক করেছিলাম এবং নাটকে আমাকে পার্ট দেওয়া হয়েছিল মাতালের পার্ট।
আমার কাছে পার্টটা ইম্পর্টেন্ট ছিল না, আমার কাছে ছিল যে দর্শক আমাকে দেখবে এবং ওখানে বড় করে স্টেজের ব্যবস্থা করা হতো, প্রচুর অডিয়েন্স আসতো, অ্যান্ড it's like আ মানে একটা বড় কিছু পাওয়া, it's like a achievement. আর তখন ছোট ছিলাম, এত ছোট ছোট বিষয় মনে হতো তখনই আমি সেলিব্রিটি। ওই ছোট ছোট কাজগুলো করে, নাচগুলো যখন করতাম আমাকে প্রত্যেকে বলতো তোমার নাচ এত সুন্দর, এত সুন্দর কি করে হয়? এই যে মানুষের ভালোবাসাটা আমি সেই সময় থেকে পেয়েছি, বুঝতে পারছো তো? তখন আমার মনে হয় 6-7 বছর বয়স, তখন তো কত ছোট। আজ থেকে ধরে রাখো 12 থেকে 13 বছর আগের কথা আমি তোমাদের বলছি। এবং সেই সময়টা আমরা ভীষণ এনজয় করতাম। রবিবার বিকেল মানে 4টে থেকে 4:30 7টা আমাদের পাড়ার অর্ধেকের বেশি বাচ্চা থাকতোই না। আর তৃপ্তিদির সাথে আমি সেই সময়টা অনেকটা কাটিয়েছি, এবং তৃপ্তিদি মানে দীপ্তিদির বোন, তো সেই জন্য আমার সাথে দীপ্তিদির যতটা অন্যরকম একটা বন্ডিং, তৃপ্তিদির আবার অন্যরকম বন্ডিং, মজা, একটু আড্ডা। কারণ তৃপ্তিদি আমার ছোটবেলাটা দেখেছে আমি চার্চে গিয়ে কীরকম পাগলামি করতাম, কীরকম আনন্দ করতাম, মজা করতাম। আর আমরা সব বাচ্চারা যেতাম তো পাড়ার, তো আমরা গিয়ে ওখানে প্রচুর আনন্দ করতাম। একটা ইনসিডেন্ট এবার চার্চের ব্যাপারেই বলি, খুব মজার ব্যাপার এটা। আসলে প্রভু যিশুর ব্যাপারে বলতে বসেছি তো আমি কোনোদিন এখানে দুঃখ পাবো না, শুধু আনন্দ আনন্দ আনন্দই থাকবে। আমার একটা জিনিস মনে আছে যে অনেক তখন ছোট, এবং আমার মাকে একবার জিজ্ঞেস করছে চার্চে, তো আমার মা একবার বলছে, তখন তো আমার মা এইভাবে কোনোদিন চার্চের বিষয়টা দেখতো না, ভাবছে বাচ্চারা তো খেতে পছন্দ করে, ওখানে খাবার টাবার দেয়, ভালো কিছু বলে, গান নাচ করে, ওরা আনন্দ পায় তাই যায়। তখনও আমিও কিন্তু সেই জন্যই যেতাম, আমি কোনোদিন মিথ্যে কথা বলবো না। তো আমাদের পাশেই একটি দিদি আমার মার সাথে কথা বলছে, এবং আমার মা মজার ছলে বলছে তোরা তো খাওয়ার জন্য যাস ওখানে। তখন বলছে যে না, আমরা কোনোদিন খাওয়ার জন্য যাই না, আমরা চার্চে যাই প্রভু যিশুর প্রার্থনা করতে। আর তখন আমার মা বলেছিল আমার ছেলে তো খাওয়ার জন্যই যায়। বলছে তোমার ছেলে কি খাওয়ার জন্য যায়? আমার মা বলে হ্যাঁ যায়। এবং সেটা গিয়ে ওখানে বলে দেয়, এবং আমি এত লজ্জা পেয়েছিলাম যে না, আমি তখন সকলের সামনে বলেছিলাম না আমি খাওয়ার জন্য আসি না, আমি এখানে প্রভু যিশুকে ভালোবাসি বলেই আসি। সেই দিনটা আমার এত মনে আছে, সেটা আমার খুব একটা ফানি ইনসিডেন্ট। বাট স্টিল আমি এখন স্বীকার করি, সেই সময় ছোট ছিলাম, তখন প্রভু যিশুকে মানে প্রভু যিশু কি বুঝতাম না, মনে হতো যে প্রভু যিশু খুব ভালো একটা জিনিস, যার কাছে গেলে প্রচুর গিফট পাওয়া যায়, প্রচুর খাবার পাওয়া যায়। আমি খেতে ছোটবেলা থেকে খুব ভালোবাসি, যার জন্য এখনো তোমরা ইউটিউব চ্যানেলে আমার ভ্লগে শুধু খাওয়া দাওয়াটাই দেখতে পাও, মানে ফুড, আমি ডেলি ভ্লগার না, আমি ফুড ভ্লগারই বলতে পারো তোমাদের কাছে। তবে ওই বাইরে গিয়ে হয়তো আমি ওই ফুড ভ্লগিং, ওই টাইপ অফ ফুড ভ্লগিং যেটা এখন ট্রেন্ডে চলছে সেটা আমি পারি না। তবে আমি আমার বাড়ির মধ্যে বসেই কিন্তু ফুড ভ্লগিং করি, মানে যে খাওয়া দাওয়াটা করি, আমার খাওয়া খেতে ভালো লাগে। আমি কিন্তু রেটিং দিই না যে এটা এত ওটা অত, আমি মানুষের খুদ বিচার করতে বসিনি এখানে। তো ঠিক আছে, তো এবার যেটা বলি, খেতেই আমি তখন যেতাম এবং তখন বুঝতাম না প্রভু যিশু কি জিনিস। তারপরে ধীরে ধীরে যত বড় হতে থেকেছি তখন আমার মনে হয়েছে যে হ্যাঁ, ফুড ব্লগিং কি আমি বুঝতে শিখেছি। এবং ধীরে ধীরে বুঝতে শিখলাম যে এটাকে আমি যে খেতে ভালোবাসি তার জন্য আমাকে ইউটিউবে প্রচুর মানুষ খারাপ কমেন্ট করে, রাক্ষস, হাগুড়ে, খেতে পায় না, কোনোদিন যেন খায়নি। ঠিক আছে, সকলের কাছে সবকিছু সমানভাবে নয়, আমার কাছে আমার মনে হয় আমি খেতে ভালোবাসি। এবং আমি আমার প্রভু যিশুর কথা তোমাদেরকে বলি, যখন ধীরে ধীরে বড় হতে শিখলাম তখন বুঝলাম যে না, সবকিছু ছেড়ে যখন আমি প্রভু যিশুর কাছে সত্যি কিছু চাইছি তখন কিন্তু আমি সত্যিই পারছি। আমি ছোটবেলা থেকে কুকুরে ভীষণ ভয় পাই, আমি কেন প্রত্যেকেই বোধহয় বেশি ভয় পায়, আমি এবং আমার দিদি ভীষণ ভয় পাই। এবং আমাদের চার্চে একবার আমি গিয়ে এই কথাটা শেয়ার করি সকলের সাথে, তখন মন্দা কাকিমা বেঁচে ছিল, মানে যার বাড়িতে চার্চটা হতো, এবং সেখানে যে দিদি ছিল মেন মৌদি, সেও বেঁচে ছিল। বেঁচে ছিল মানে কি, সরি এটা কথাটা ভুল বললাম, মানে মৌদি তখন এখানে আসতো আর কি। আমাদের কাছে তো চার্চ, ছোট চার্চ যেটা ছিল সেটা মরে গেছে, তাই সেখানে যে মানুষগুলো আসতো সেই মানুষগুলো আমার কাছে আর ওই লাইক নেই আর আমার কাছে, সেই জন্য সেই অর্থে বললাম মরে গেছে। তারা তো লাইফ তো লাইফের মতো চলে, তো আমারও চার্চ জীবন মরে গেছে। এবার তোমাদেরকে বলি, আমরা ওখানে যখন যেতাম তখন আমি এই কথাটা শেয়ার করি যে আমি কুকুরে ভীষণ ভয় পাই এবং আমি যখন রাস্তা থেকে যাতায়াত করি না, আমার ভীষণ ভয় লাগে কুকুরে। তখন আমাকে ওরাই একদিন বললো, যখন তুই রাস্তা থেকে যাবি তখন বলবি প্রভু যীশু রক্ষা করো, প্রভু যীশু রক্ষা করো, প্রভু যীশু রক্ষা করো। এবং লাইক সত্যি কথা তোমাদেরকে বলছি, জেনুইনলি বলছি, তোমরা যারা বিশ্বাস করো না তারাও এটা করে দেখতে পারো। যখন কুকুরের সামনে থেকে যাবে, যদি মনে হয় যে কুকুরটা আমার দিকে তেড়ে আসতে পারে বা আমার দিকে কোনো ইঙ্গিতটা অন্যরকম লাগছে বা আমার নিজেরই ভয় লাগছে, ও ওর মতো রয়েছে, আমার নিজের ভয় লাগছে, তখন কিন্তু তোমরাও এই কাজটা করতে পারো, প্রভু যীশু রক্ষা করো, প্রভু যীশু রক্ষা করো, প্রভু যীশু রক্ষা করো, প্রভু যীশু রক্ষা করো। আমি এটা মানে এটা এমন নয় যে আমি যে কবার বললাম সে কবারই তোমরা বলবে, তোমরা যতক্ষণ না ওই টাইমটা থেকে পাস হচ্ছ ততক্ষণ বলতে পারো। এবং যখন তোমরা সেই কাজটা পেয়ে যাবে তোমরা কিন্তু অবশ্যই প্রভু যীশুকে একবার হলেও ধন্যবাদ দিচ্ছ, প্রভু যীশু তোমাকে মহানামে ধন্যবাদ দিই, আমাকে তুমি রক্ষা করেছো ওই কুকুরটির হাত থেকে, তার জন্য তোমাকে মহানামে ধন্যবাদ দিই, এই ছোট প্রার্থনা প্রভু যীশুর নামে চাই, আমেন। হ্যাঁ, এই শেষে আমেনটা আমরা বলতে শিখেছি চার্চ থেকেই, মানে ধন্যবাদ দেওয়া, প্রার্থনা দেওয়া, প্রার্থনা করা, এগুলো আমি শিখেছি। এবং লাস্ট আমার 2-3 ইয়ার্স ধরে আমার এত মনের কোণে প্রভু যীশু জেগে উঠেছে যে কি বলবো, মানে এখন মনে হয় প্রভু যীশু ছাড়া আমার আর কেউ নেই। কারণ মাও তো চলে গেল, মা, আমি তো আগে মানতাম যে প্রভু যীশু আমার আর আমার মা আমার জীবনে ছিল, এখন আমার কাছে প্রভু যীশু ছাড়া আর কেউ নেই। আর আমি প্রভু যীশুর কাছে রাত্রে যদি প্রার্থনা না করি আমার ঘুম আসবে না। আমার এখনো মনে আছে, আমার মা সাঁতার জানতো না এবং আমার পুকুর একদম বাড়ির পাশে, মা ভোরবেলা উঠে পুকুরের সমস্ত কাজ করতো এবং আমার ভীষণ সবসময় একটা কথা ভয় লাগতো, আমি জানি না কেন, মা এখানে লাইক 25 বছর সংসার করেছে, তারপরে আমার বাবা মারা যায় এবং 25 বছরে কিন্তু আমি কখনো প্রার্থনা করিনি, কিন্তু বাবা চলে যাওয়ার পর থেকে সামটাইম আমি ফিল করতে থাকি যে আমার কাছে আমার আর কেউ নেই আমার মা ছাড়া। তখন আমি কিন্তু প্রতি রাতে আমি প্রার্থনা করে শুতাম যে প্রভু যীশু তুমি আমার মাকে জল থেকে রক্ষা করো, জল থেকে রক্ষা করো। এবং আমি তারপরে ধন্যবাদ দিতাম আগের দিনের জন্য যে প্রভু যীশু তোমাকে মহানামে ধন্যবাদ দিই যে আমার মাকে তুমি জল থেকে রক্ষা করেছো, আমাকে ভালো রেখেছো, সুস্থ রেখেছো, আমার মাকে ভালো রেখেছো, সুস্থ রেখেছো। তবুও নিয়তির খেলা, আমার মাকে চলে যেতেই হলো, তার জন্য আমার কিছুটা বিশ্বাস উঠেছিল, কিন্তু কি করবো, সে থেকেই যায় মানুষের মনে কোনো কোনো সময় অবিশ্বাস বিশ্বাস মিলিয়েই জীবন। এবার তোমাদেরকে বলি যে প্রভু যিশুর কথা যেটা বললাম তোমাদেরকে, কিন্তু আমার মায়ের কিন্তু জল থেকে কোনোদিন ক্ষতি হলোই না। আমি কিন্তু জলের কথাটা বলতাম যে আমার মাকে জল থেকে তুমি রক্ষা করো, সত্যিই প্রভু যীশু আমার মাকে জল থেকে রক্ষা করেছে। অ্যান্ড আমি অনেক কিছু পেয়েছি যেটা আমি অন্য কোথাও পাইনি, যেটা আমি প্রভু যিশুর কাছে পেয়েছি। আজ আমি চার্চের সামনে থেকে গেলে, বড় চার্চে যাওয়া আমাদের বন্ধ হয়ে গেছে, কারণ যে আগে ছোট চার্চে যারা যেত তারা এখন ওখানে যায় না, অন্য একটি চার্চ তারা ব্যবস্থা করেছে। তো সেখানে আমার যাওয়ার কথা, আমাকে প্রায়ই ওরা বলে, কিন্তু আমার সময়ের অভাবে আমি যেতে পারছি না, সময় দিতে পারছি না আর কি। দেখা যাক কবে সময় দিতে পারি, কবে কি করতে পারি, কিন্তু আমার ভীষণ ভালো লাগে ওই সময়টা, আমি ভীষণ ভালো কাটিয়েছি। একটা ব্লগের মধ্যে তোমাদের সমস্ত কিছু বলে ফেলাটা সম্ভব না, আজকে কিছুটা শেয়ার করলাম, আবার নেক্সট দিনে আরো অনেক গল্প আছে যেগুলো তোমাদের সাথে চার্চের বিষয়ে শেয়ার করবো। তোমরা কে কোন ধর্ম থেকে বিলং করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তোমাদের ইষ্ট দেবতার সাথে যদি কোনো গল্প থেকে থাকে আমাকে কমেন্টে লিখে জানিও। আমি কিন্তু প্রভু যিশুর মানে জন্য আমি কিন্তু খ্রিস্টান নই, এটা তোমাদের আগেই বলে দিলাম। তবুও আমার কাছে আমার প্রভু যীশুই কিন্তু ইষ্ট দেবতা। এটা আমি চার্চ থেকেই ইনহেরিট করেছি, আর আমার এটা ভীষণ ভালো লাগে। তোমাদের এইটুকু রইলো। ভিডিওটি কেমন লাগলো জানিও, আর ভিডিওটি ভালো লাগলে এখনই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। জয় যিশু। এখানেই আমি ব্লগটি শেষ করলাম।